আসসালামু আলাইকুম। আব্বা গেছে বাজারে, বাজারে যাওয়ার পর বড় একটা মাছ পছন্দ হয়েছে, কিন্তু মাছটা উনি নিতে পারে নাই। অর্থাৎ আব্বা ওইভাবে প্রস্তুতি নিয়ে গেছিল না। আমাকে বাড়িতে এসে খাওয়ার সময় এই গল্পটা করতেছে যে বাজারে একটা মাছ দেখলাম, আমার কাছে যে বাজেট ছিল এই বাজেটে কুলাতে পারলাম না, যার কারণে চলে আসতে হলো। তো এই কথাটা শুনে আমার খুব খারাপ লাগলো। আসলে বিষয়টা এমন না, আব্বা কিন্তু প্রস্তুতি নিয়ে গেছিল না যে মাছটা কিনবে। তো এইটা শোনার পর আমি চিন্তা করলাম আব্বাকে এই মাছ দিয়ে আমি একটা সারপ্রাইজ দেবো যে আব্বার জন্য কত বড় একটা মাছ কিনেছি আমি। আসেন, এই আশাটা যেন পূরণ করতে পারি। ভাই মাছ কেমন দাম? এগুলো কাতল কত করে নিচ্ছেন? 450 কাতল, বড় কাতল। হ্যাঁ, বড় কাতল আছে এর থেকে আর এডি আছে আর নাই। এটা কি কাতল না এখন মারা? এটা
তাজা মাছ ভাই, এখন মরে গেছে বেলা 11টা পর্যন্ত তাজা, 10টা পর্যন্ত তাজা ছিল, 10টা 11টা।
এখন তো লড়তেছে না, তাজা কেমা করে বলে কয় তাজা মাছ। তা আপনি বলতেছেন তাজা মাছ, এখন তো আর লড়ে না, এখন তো বেকা হয়ে গেছে।
সাব্বির 120 করে মারো।
ভাই ওটার সমস্যা নাই, ওটার সমস্যা নাই, এটা ফ্রিজে থাকা না তো।
এ সাব্বির
এই দেখেন ফ্রিজের থেকে নিয়ে আসছেন, দেখেন।
ফ্রিজ তো কেন ফ্রিজ নিয়ে আসি, আমরা তাজা মাছ কিনে নিয়ে আসি।
না না, আমি বলি, আমি বলি, আমি বলি দাদু, আমি বলি, না না আমি বলি, উনি বলতেছে যে 10টার সময় মরা হয়েছে, 10টার সময় মারা গেছে মাছটা, এ তাহলে বেকা হবে কিসের জন্য?
ফ্রিজের মাছ কোনো এরকম হয় না।
বেকা হয়ে যায় মাছ, মরে গেলে বেকা হয়ে যায়।
এই কথা
হ্যাঁ, মাছ মরে গেলে বেকা হয়ে যায়,
শোনেন, আমার দাদার দাদাও কিন্তু ওই মাছ ধরতো আগে,
আচ্ছা
মাছ মরে গেলে বেকা হয়ে যায় ভাই।
বুঝেছেন? এটা কিন্তু আমরা জানি।
আপনার দাদা দাদা ধরুক, মাছ মরে গেলে বেকা হয়ে যায়।
শোনেন, আমি আপনার কাছে আপনি রোজাদার ব্যক্তি, সত্যি কথা আপনার কাছে বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন, সত্যি কথা বলেন।
এই মাছ অনেক কয়টা কাতল কিনেছিলাম, এই যে আমরা ডারামে থুই দিয়েছিলাম সাজাতে, না বেচতে পারলে আগেই থুই দিই বরফে।
এইটা কোন, এইটা কোন, ঠিক আছে, বরফ দিয়ে থুই দিছিলেন, এইটা কোন, এইটা কোন।
আবার তাজা মাছ,
সত্য ভাই, আপনি সত্য কথা বললে আমার সমস্যা কি, আপনার সমস্যা কি?
11টা পর্যন্ত
মাছ নেবো, অসুবিধা কি?
সত্য তাজা মাছ কিনেছি না, তো আমরা ভালো রাখার জন্য বরফে রাখি।
মাছ তো আমরা তাজাতে খাই না, মাছ মারা যাওয়ার পরই তো কুটি খাই। যাই হোক, কত করে নিচ্ছেন তাই বলেন?
500, 450 হবে।
লাস্ট 450। এটা ওজন দেন, ওজন দেন। এটা ওই যে ওই পিছনে ঘা কেন ভাই?
ঘাওলা তাজা মাছ, ঘাও কোনে ঘাও।
কি কি ওটা আবার কয় তাজা মাছ?
আরে ভাই বাড়ি দিলে পরে শেষ করে ফেলাতে মাছ তাজা।
ওটান তাজা, তাজা মাছ, এটা বল তাজা মাছ, চিন্তা করেন, কয় বাড়ি দেয়।
হ্যাঁ, আরে ভাই তাজা যান তাইসান গাড়ি আপনি তো ঠেকা রাখা এখন তো মরে গেছে।
এখন তো তাজা নাই, তাহলে কোন কে তাজা মাছ? এখন কি আছে এইটা বলেন। দেখেন ওজন কত, ওজন দেখেন 4 কেজি 600। লাস্ট কত হলে দিবেন এটা?
একদম 450।
এর নিচে কমাবেন না।
না না না,
আমার দর্শকরা দেখি কিন্তু বলবেনই যে আমি ঠকিছি না জিতেছি, বুঝেছেন?
হ্যাঁ 450 করে ভাই,
450 টাকা নিচে হবে না। আর একটু কমান ভাই, রোজার মাস, এত লাভ করেন, আর একটু কমান।
দে 420 করে মারো তো দে ভাই।
বসাও 420, ঠিক আছে, একেবারে একেবারে টাটকা মাছ 420। এটা কিন্তু মাসুম বাজারে, পাবনা মাসুম বাজারে। ঠিক আছে, নিয়ে আসেন। কত আছে দেখেন, 420 টাকা করি। কত আছে? 1900। ওরে আল্লাহ, 1967। ঠিক আছে, দেন দোকান। বিসমিল্লাহ। মাছ যদি ডিস্টার্ব হয় আমি খাবার করে ধরবো না কিন্তু আবার।
মাছ ডিস্টার্ব হলে পরে 3800 দেবো, 3800 দেবো, 3800 দেবো।
হ্যাঁ দড়ি মাছ ডিস্টার্ব হলে কোনো টেকাই নাই, কি কন।
না 3800 আপনি ফেরত।
আব্বার জন্য নিয়ে যাবো, বুঝুন নাই?
হ্যাঁ
আমার আব্বার ইচ্ছে যে বড় কাতল মাছের মাথা খাবে, বুঝেছেন?
ভালো আছে ভাই, স্বাদ লাগবে না মাছ।
মা বাবার চাওয়া তো আর অপূর্ণ রাখতে পারি না ভাই, যার কারণে এটা নিয়া।
হ্যাঁ ভাই ভালো লাগবে না,
এর আগে আমার মায়ের জন্য নিয়েছিলাম, এইবার আব্বার জন্য এই মাছটা নেয়া।
ভালো লাগবে না ভাই।
মানে আব্বার ইচ্ছে যে আমার জন্য বড় একটা কাতল মাছ নিয়ে আসবে। মা বাবার একটু বয়স হয়ে গেছে, এই সময় একটু ভালো মন্দ খাওয়ালে তাদের দোয়ারও প্রয়োজন আছে নাকি? ঠিক আছে ভাই, মাছ ভালো না হলে কিন্তু বুঝতেই পারতেছেন।
ইনশাল্লাহ মাছ খুব ভালো হবে নি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে নি। আপনার আব্বা খাও আপনার লেগে দোয়া করবে নি ভাই, আপনার বাপ খায়ও আপনার লেগে দোয়া করবে নি।
ঠিক আছে, দেন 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 দেন, ঠিক আছে ঠিক আছে দেন। হ্যাঁ, মাছ যদি ভালো না হয় আমার দুয়া নাই, তখন খাইটি নিয়ে আসবো না কিন্তু, মনে রাখি না এটা।
খাইটি তো লিয়ে আসবেন নি, ভালো হবে নি।
ঠিক আছে, কত হয়েছে? কন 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 কত হয়েছে?
1900 কত আছে?
কত? ধরেন আরো 700 ফেলা দেন, ফেলা দেন, ফেলা দেন, 700 ফেলা দেন।
1967।
এই মাছ নিয়ে গেলাম আপনার শুটকি হয়ে যায় তো রোদের মধ্যে পুড়িয়ে, বুঝেছেন?
50টা টাকা দেন
শুটকি হওয়ার আগে আমি নিয়ে চলে গেলাম, আর 50 কে সুরাসুরি করেন, দেখছেন, তাও কম দেবে না। ঠিক আছে, সমস্যা না, ধন্যবাদ।
ভাই, মাছ খুব ভালো আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওকে, তো মাছ কিন্তু নিয়ে নিলাম আব্বার জন্য। বিলের মাছ দরকার কিছু। বাড়ির মানুষের কত আরাম চিন্তা করেন, যুগের সাথে তাল মিলিয়ে বাড়ির মানুষের এই মাছ কোটার কষ্ট আর করতে হয় না। এটাও আবার বলে দেয় বাড়ি থেকে যে বাজার থেকে কুটে নিয়ে আসো। দেখছেন তো পুরুষের উপরে কি পরিমাণ নির্যাতন চলতেছে এখন বোঝেন। হ্যাঁ ধরেন, কাটি দেন। চিংড়ি এগুলি কত করে কেজি লাস্ট?
লাস্ট 1000 টাকা কেজি রাখা যাবে না।
1000 টাকা কেজি চিংড়ি। এগুলি কি নদীর চিংড়ি না সামুদ্রিক?
এটা আপনার ঘেরের চিংড়ি, জেলে বাদে হবে।
সামুদ্রিকে কোথায় থাকে এটা?
ঘেরের, ঘেরে।
ঘেরের কি কোন জায়গা?
এটা খুলনা।
খুলনা। জাল দিয়ে, ওই জাল দিয়ে ঘিরি নেয় না তো? নদীতে ঘেরে নাকি? নদীতে
এটা আপনার যে বিল থাকে না, মাঠ থাকে না, হ্যাঁ মাঠ ঘিরে করা।
ওই মাঠ ঘেরে। তাহলে এগুলি কি আমাদের দেশের?
হ্যাঁ আমাদের দেশে
আচ্ছা ঠিক আছে, বরফ দোকান, বরফ দোকান, বরফ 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 মারেন, বরফ মারেন, বরফ মারেন, মারেন মারেন, সময় নাই।
1000। কম দামে কিনে পাচ্ছি না কাকা।